নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে আমি চলে এসেছি ইস্ট বেঙ্গল মাঠে, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আজকে সিএফএল এর যে চ্যাম্পিয়নশিপ রাউন্ড, তার খেলা শুরু হয়ে গেছে। প্রথম খেলাতে ইস্ট বেঙ্গল এবং মুখোমুখি ছিল ইউনাইটেড কলকাতা। এই ইউনাইটেড কলকাতা সম্পর্কে আপনারা অলরেডি জানেন, একটা নতুন দল, তারা কিন্তু সিএফএল এর সেকেন্ড ডিভিশন থেকে এই বছরই ফার্স্ট ডিভিশনে কোয়ালিফাই করেছে এবং যথেষ্ট ভালো তারা ফুটবল খেলেছিল। যে গ্রুপ স্টেজের খেলাগুলো ছিল, গ্রুপ বিতে তারা ছিল তৃতীয় শেষ করে তারা, এবং আজকে কিন্তু গ্রুপ এ টপার এবং গ্রুপ বি এর থার্ড টিমের ম্যাচ ছিল ইস্ট বেঙ্গল বনাম ইউনাইটেড কলকাতা। যথেষ্ট টিমটা ভালো খেলেছে, কিন্তু আজকে ইস্ট বেঙ্গলই কিন্তু চর্চায় থাকবে, কারণ আজকে পুরো টিমটাকে একটা অন্যরকম লাগলো। যেরকম আমরা ইস্ট বেঙ্গলকে দেখেছি যে তারা প্রেস করে, তারা সুন্দর কিন্তু বল ওভারল্যাপ করে, আর সব থেকে এই টিমটার স্পেশাল ব্যাপারটা হচ্ছে তারা কিন্তু মুহুর মুহুর আক্রমণ করে। দু মিনিট অন্তর অন্তর কিন্তু একটা না একটা অ্যাটাক হয় এবং এত অ্যাটাক যখন হতে থাকে না একটা হাফে, তখন গোল কোথাও না কোথাও পেয়েই যায়। এই জিনিসটা আমরা ব্যারাকপুরে বা নৈহাটিতে বা কল্যাণীতে এই জিনিসটা আমরা খুব একটা পাইনি। আজকে কিন্তু ঘরের মাঠে ইস্ট বেঙ্গলকে নামতে একটা অন্য টিম লাগলো, যদিও প্রথম কুড়ি থেকে পঁচিশ মিনিট খেলাটা ধরতে একটুখানি টাইম লেগেছে, বাট প্রথম গোলটা আসার পরেই কিন্তু ইস্ট বেঙ্গল পুরো অন্য টিম লাগছিল। তারা যেভাবে প্রেস করছিল, তাদের ইন্টেন্সিটিটাই কিন্তু কোথাও না কোথাও ইউনাইটেড কলকাতা ম্যাচ করতে পারছিল না। আমরা যখন পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে তাদের কোচ ইয়ানলোর সাথে কথা বললাম, তিনিও কিন্তু বললেন যে যথেষ্ট ভালো ইস্ট বেঙ্গল খেলেছে, প্রথম গোলটা ভালো ছিল, দ্বিতীয় গোলটা আরো ভালো ছিল এবং তারপরেই কিন্তু কামব্যাক করার সুযোগটা ছিল না। অবশ্যই তিনি তার কোচেস, তার প্লেয়ার্সদেরও বললেন যে কোথাও না কোথাও একটুখানি ট্যাকটিক্যালি ভুল করে নিলে, কিন্তু সিলি মিস্টেক করে নিলে এরকম সেট পিস থেকে যেরকম আজকে বিষ্ণু ফ্রি কিকটা মারলো, সেরকম গোল কনসিড করবে, গোল স্কোর করবে ইস্ট বেঙ্গলের মতো কোয়ালিটি টিম। পাশাপাশি যদি কথা বলি বিনো জর্জে, তাহলে তিনিও কিন্তু আজকে যথেষ্ট খুশি হয়েছেন এই পারফরমেন্সে। অনেকদিন পরে তাকে কিন্তু একটা হাসি মুখে দেখা গেল, তিনিও অত্যন্ত খুশি এই পারফরমেন্সে পরে এবং তার একটাই বার্তা যে পরের দুটো ম্যাচ বাকি, ম্যাচ বাই ম্যাচ আমরা যাব, তিনিও কিন্তু সেই কথাটাই বললেন। এবং আমরা একদম সর্বশেষে ইস্ট বেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকারের সাথেও কথা বলছি, তিনিও কিন্তু বললেন, তিনি আহ্বান জানালেন সমর্থকদেরকে আরো সমর্থক মাঠে আসুন, দলকে সাপোর্ট করুন, কারণ আজকে ইস্ট বেঙ্গল যে খেলাটা খেললো এটা কোথাও না কোথাও বোঝাই যাচ্ছে যে দর্শকরা যখন তাদেরকে চিয়ার করে, দর্শকরা যখন গোলপোস্টের পিছনে তাদেরকে তাদের নাম দিয়ে স্লোগান তোলে, তারা কিন্তু অন্য রূপে একদম খেলাটা খেলে। আজকে সেটা দেখা গেল। যদি প্লেয়ারের কথা বলি, কিছু কিছু প্লেয়ার যারা সত্যি খুব ইমপ্রেস করেছে, তাহলে আমানের কথা বলতেই হবে। অনেকদিন পর পর আজকে আমানকে কিন্তু তার চেনা ছন্দে পাওয়া গেল। আমরা চিনি আমানকে তার স্পিডে, উইং থেকে তিনি যেরকম ওঠেন এবং বল লুজ করার পরও যেভাবে ডিফেন্ডারের উপরে প্রেস করেন, প্রেস করে বলটা উইন করেন, সেরকমই কিন্তু আজকে আমানকে লাগলো। যদিও অজস্র সুযোগ আমান মিস করেছে, কিন্তু আমানের একটা বলতে পারেন যে অ্যাসিস্টেই কিন্তু গোল হয়েছে। তো আমান আজকে যথেষ্ট ভালো খেলেছে এবং সেকেন্ড হাফের একটাই স্টার ছিল ভানলালপেকা গুইতে। এই আঠেরো বছরের প্লেয়ার যে একটু আলাদা বাকিদের সবার থেকে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। বাকিদের যা বয়স, আমরা অ্যাভারেজ একটা এজ যদি ধরি তেইশ, চব্বিশ, পঁচিশ এরকম অ্যারাউন্ড প্লেয়ার্স আছে। শ্যামল মিশ্রাও আছে, তার সতীর্থ আর এফ ডিএল আর এফ ডিএল টিমের টিমমেট। কিন্তু ভানলালপেকা গুইতের খেলাটাই অদ্ভুত লাগছিল। তিনি যখন মাঝখান থেকে বলটা থ্রু দিচ্ছিলেন বা তিনি যা স্কিল দেখাচ্ছিলেন বা পাশাপাশি যে গোলটাও তিনি করেছেন কাটিয়ে, তো অনবদ্য এক কথায়। পাশাপাশি অবশ্যই জেসিনও শেষের দিকে নেমেছিল, তার একটা চোট আছে দেখেই বোঝা যাচ্ছিল, কিন্তু অনেক দিন পর কিন্তু ইস্ট বেঙ্গলকে একটা কাম কম্পোজ টিম লাগলো এবং তারা জানে তাদেরকে কি করতে হয় এবং ইস্ট বেঙ্গল এবং বাকি টিমগুলোর মধ্যে কিন্তু এটাই ফারাক থাকে ইন্টেন্সিটি। প্রত্যেকটা প্লেয়ার আজকে যেভাবে ইন্টেন্সিটি সমেত খেললো, সত্যি বলতে হবে যে ইস্ট বেঙ্গল কিন্তু এই সিএফএল জেতার জন্য প্রবল দাবিদার। এবং পাশাপাশি আজকের আরেকটা ম্যাচ ছিল ডায়মন্ড হারবার এর ম্যাচ, ডায়মন্ড হারবার এবং শ্রীভূমির, সেই ম্যাচে কিন্তু ডায়মন্ড হারবার চার শূন্য গোলে শ্রীভূমিকে উড়িয়ে দিয়েছে। এবং কাল পরের যে ম্যাচটা হবে ইস্ট বেঙ্গলে চোদ্দ তারিখ, সেই ম্যাচটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হবে। ইস্ট বেঙ্গল বনাম ডায়মন্ড হারবার কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে এই ম্যাচটা হবে। বলতে পারেন যে এই ম্যাচটা যে জিততে পারবে সে কিন্তু সিএফএল এর ট্রফির মানে বলতে পারেন যে পুরো এক পা এগিয়েই থাকবে এই ট্রফি জেতার ক্ষেত্রে। পাশাপাশি যদি কথা বলতে হয় গৌরব শাহ, তিনি আজকে গোলের নিচে ছিলেন, কারণ দেবজিৎ মজুমদার কার সমস্যার জন্য ছিলেন না এবং যেভাবে তিনি গোল বাঁচিয়েছেন, একটা শিওর শট গোল বাঁচিয়েছেন, অবশ্যই তাকেও একটা কনফিডেন্স দেবে। আরএফডিএল টিমের এই গোলকিপার গৌরব শাহ, সমর্থকদের কিন্তু প্রচুর প্রত্যাশা আছে এই প্লেয়ারটাকে নিয়ে এবং আজকে গৌরব কিন্তু ঠিক সেভাবেই পারফর্ম করলেন। আজকে সায়ন ব্যানার্জিও ছিল না ইস্ট বেঙ্গল দলের এই উইঙ্গার, যিনি এই সিজন কিন্তু নজর কেড়েছেন, বেশ কয়েকটা ম্যাচ নিজেই জিতিয়েছেন, ডার্বিতে তিনি হিরো ছিলেন। সেই সায়ন ব্যানার্জি থাকা না সত্ত্বেও কিন্তু ইস্ট বেঙ্গল যেভাবে খেললো, আজকে ইস্ট বেঙ্গল ফার্স্ট থেকে এডমন্ডকেও ট্রাই করেনি, এডমন্ডকে নামায়নি, বিষ্ণু ছিল এবং বিষ্ণুর ফ্রি কিক নিয়ে আলাদা করে কিছু বলার নেই, পুরো পিওর ক্লাস ছিল। এবং বিষ্ণুর এটাই বিউটি, যেটা বিষ্ণু প্রত্যেকটা কোচের মতো নিজের খেলাটাকে চেঞ্জ করতে পারে, শিখতে পারে, নতুন কিছু শিখতে পারে। বিষ্ণুকে আমরা দেখেছি যে ড্রিবল করে, কাটায়, সেই জিনিসটা কোথাও না কোথাও বিষ্ণু একটু কমে গেছে, কিন্তু তিনি যেভাবে বল রিলিজ করছেন, যেভাবে বেসিক্সের উপর কাজ করছেন, আজকে ফ্রি কিককে গোলটা কিন্তু সেটারই উদাহরণ। পাশাপাশি অবশ্যই প্রথম গোল নাসিব করেছে, নাসিবকে আজকে যথেষ্ট ভালো লেগেছে। নাসিবের পোটেনশিয়াল যদি কথা বলি তাহলে আমার মনে হয় না আলাদা করে কিছু বলতে হবে। নাসিব কেরালার যে সন্তোষ ট্রফি টিম ছিল সেই টিমের ক্যাপ্টেন ছিল এবং পারফরমেন্সও কিন্তু সেরকমই ছিল। তো ওভারঅল ইস্ট বেঙ্গল গ্রাউন্ড থেকে আজকে এইটুকুনি। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ইস্ট বেঙ্গল মাঠ নতুন করে বানানো হয়েছে এবং এই মাঠে আরেকটা ম্যাচ হবে ইস্ট বেঙ্গলের শেষ ম্যাচ ইউনাইটেড স্পোর্টসের সাথে, সেটাও যথেষ্ট টাফ ম্যাচ হবে, দুটো গ্রুপের টেবিল টপারদের ম্যাচ। তো এটাই প্রত্যাশিত, দেখা যাক কি হয়। আজকে ইস্ট বেঙ্গল মাঠ থেকে এতটাই। আপনারা কোচের বাইট শুনে নিন, আপনারা দেবব্রত সরকারের বাইট শুনে নিন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।
See, uh, actually, uh, I said my players, we have two more matches, match by match, we are planning before also. So, first of all, I am happy because after a long time we are playing our home ground. Uh, I think the, the our style of play is the comeback. I am happy for the playing today. वो लोग आज खेला है, मेरे को थोड़ा अच्छा लगा। मेरा जो प्लेइंग स्टाइल तो वापस आ गया मेरे को लग रहा है। फिर भी हमको कुछ मैं बोल रहा हूँ, दो मैच और बाकी है, मैच बाय मैच हम लोग प्लान कर रहे हैं।
Yesterday you said that every match is knockout and you want to You know, and and Sunday you will going to face the Diamond Harbour F C.
Yeah, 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 yeah. Same I said, every match is knockout because eh,
The, the Diamond Harbour F C already won the match, and
uh-huh.
By four goals.
people four goals, and people said that it is it is a title it's a title decider.
By four goals.
Do you think this?
No, no, I said no. Uh, last year also, uh, see, Diamond Harbour is not come to the, to play. The, we, we because the result is uh, unknown uh, still. But uh, see, in the next match, we want to plan. They are good side because they have no, right now there is no I League. They have good, they made make a good team. So uh, hundred percent I believe they will become with a strong side. So
And senior team also defeated against one.
yeah, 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 yeah. So the, that's why I said uh, we want to plan likewise.
It can be a good re- revenge, sweet revenge.
I don't want to say revenge. We want to want to plan. We want to <laughs> take a match plan. So I don't say nothing revenge, but you see, uh, last year also we don't get the trophy. So all fans are uh, right now वो लोग को थोड़ा ट्रॉफी देना को मेरे को हम लोग थोड़ा बस हम लोग मांगते हैं. So actually we are looking for the that match. Maybe I said no, there's a good side. So we want to plan likewise.
Coach, आज आज काफी सीनियर प्लेयर नहीं था, आज काफी सीनियर प्लेयर नहीं था, उसका तो कोई इफेक्ट नहीं पड़ा, इसके बारे में क्या बताएंगे आप?
Your team
Which team?
आपकी टीम में आज
No, no. So I said no. When, uh, when that's today you see all other Calcutta League match, when they come to the home ground, they're playing good.
Souvik नहीं था।
They then more football uh, means possession, everything is good. Aman, yes, Jasin also back to the uh, sing. So I'm happy with my.
You had a good start today, like the first half, both the teams were playing quite well. So what went wrong? Like after the after you conceded the goal, we saw the team going down. So what exactly happened?
And I think that we lost control of the game and uh, we missed a very good chance uh, in the beginning by Samir. I think we lost momentum. Maybe if we convert that, it can be a different game. খেলাটা অন্যভাবে খেলা যেতে পারতো যেভাবে আমরা চেয়েছিলাম, বাট যে গোলটা আমরা কনসিড করলাম, I think not expected, but a great goal again. And after that, of course, in half time we have to make some tactical changes. একটা yellow card খেয়ে গেছিলাম, so a lot of changes have to be made. But uh, I think second half we started strong, but just one free kick. Second goal we conceded from unnecessary foul. I think all technical errors. And another fantastic free kick, again, something you cannot uh, deal with. I think Vishnu was superb in that free kick.
Your team is playing against East Bengal, that too in their club, so uh, in front of the supporters, though there are very few supporters, but so that, that was a pressure also for the boys.
And uh, but not the pressure, that was an unfair advantage, I feel. And uh, we would have liked to play in a neutral venue where uh, anything could be anyone's game, but We were playing over here. No doubt it's a great field. They've done a great job. Uh, of course, fans are always against us. Sometimes maybe the referees get intimidated, something that we would not, uh, we can't control. But yeah, there were a lot of situations that were not in our hand, and uh, we were really poor in the second half. After the second goal, absolutely we were completely off as a team.
But you started so well, like in the first uh, eight matches, if you talk about six uh, win and two draw. Then suddenly in the next five matches, you know, team went down, only five points from the last five matches. What exactly happened actually? The team, the way you started, looked like now you will finish at the top.
Absolutely, I think that যে ব্রেকটা হয়েছিল, একটা বিশাল বড় দু সপ্তাহের মতন ব্রেক পেয়েছিলাম আমরা, ওই ব্রেকটা আমাদের রিদমটা নষ্ট করে দিয়েছিল, যেটা আমরা চেয়েছিলাম না। But unfortunately we have to play that, and then the kind of football we want to play, we were playing matches in uh, where was that? Chuchura, in uh, Uluberia, in Kalyani B. You cannot play that kind of football with the investment made in the kind of team we have. That's impossible. And those are the matches we lost. Because we, and the train, our training ground is better than the match ground. So those, that's the past, of course, but we cannot complain. And uh, I think we have to accept where we are. Uh, two more games to go. We have to keep fighting.
So where you see yourself finishing this time?
আজকে আহ, আজকে যেটা হলো, আজকে যে জয়টা, সেটা তো চ্যাম্পিয়নশিপের দিকে আরো এক কদম এগিয়ে গেল। মানে রোববার ম্যাচটা জিতলে পরেই বলা যায় যে আবার একটা।
ম্যাচ তো দেরি আছে, ম্যাচ তো রোববার,
হ্যাঁ,
দেখা যাক, ম্যাচ বাই ম্যাচ ভাবা উচিত।
আজকের পারফরমেন্স নিয়ে কি বলবো?
পারফরমেন্স আপডেট করতে হবে, আরো আরো ভালো খেলতে হবে। ডায়মন্ড হারবার শক্তিশালী দল, ওদের এগেনস্টে খেললে তো আরো বেটার খেলতে হবে।
কিন্তু মাঠে আরো দর্শক আসা উচিত।
তো উচিত ছিল আজকে দর্শক আহ্বান করছি সবাই এসে টিমকে এনকারেজ করুক। আজকে উইকডেজ তো, তিনটের সময় অফিস থেকে কাজ থেকে বেরিয়ে আসা কিন্তু ডিফিকাল্ট হয়, তাও যদি আসতো ভালো লাগতো।
কিন্তু ফ্লাড লাইট তো রয়েছে, তো সন্ধ্যেবেলা করা যায় না? তাহলে তো আরো লোক আসতো।
না না, আমাদের ফ্লাড লাইটে খুব দুর্ভাগ্যজনক, পিডব্লিউডির যে রাস্তা গ্যালারিতে আছে ওই দুটো লাইটের থেকে নিচে পুরো প্লাগগুলো চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ।
বলতে খারাপ লাগলেও কি শাসন ব্যবস্থা না আসন ব্যবস্থা না রক্ষা ব্যবস্থা জানি না। How it is possible, ridiculous, খুব বাজে জিনিস। যা পিডব্লিউডি আবার আমাদেরকে কোঅপারেট করছে দেখি, কিন্তু প্রচুর টাকার মাল লেগে গেছে, প্রায় বারো লক্ষ চোদ্দ লক্ষ টাকার মাল চলে গেছে, বেশি ছাড়া কম না। কেন ওটা তো আমাদের গ্যালারি না, ওটা তো পিডব্লিউডি মেনটেন করে, সেই জন্য আমাদের কাজ চলছে।
না।